আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো কেমন লাগছে আপনার?
আমাদের খুব সুন্দর লাগছে, সৌর বিদ্যুৎ আনছি আমরা, খুব আনন্দ পাইতেছি, পানি উঠতেছে খুব সুন্দর। হ্যাঁ, এ দেখে আমার মনটা অনেক ভালো লাগছে। আমরা তো আরও আগে আনছিলাম, 2 বছর আগে আনছিলাম। আরেকটা চ্যানেল হেডও খুব সুন্দর সার্ভিস দিতেছে, ইনশাল্লাহ দিলে অনেক ভালোই সার্ভিস দিতেছে। আমি তো আগে মালয়েশিয়ায় ছিলাম, তো মালয়েশিয়ার থেকে আসার পরে এটা দেখলাম, ইউটিউব চ্যানেলে দেখলাম, দেখার পরে দেখলাম যে খুব সুন্দরই। তো এই একটা সাহস করলাম যে দেখি মালয়েশিয়া যাইমু না, তাই দেখি আইনা কেন তেল পুরা তো অনেক
খরচ বেশি বর্তমান।
অনেক পড়ে যায়, মানে লাভবান হওয়া যাচ্ছে না। তাই এই জন্য আমি আর কি দেখলাম যে ইউটিউব চ্যানেলে দেখে আমি আর কি এটা চেষ্টা করলাম। তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে আমি দেখলাম যে না, ভাইরা কথাবার্তাতে যা কইলো যে মিল আছে, ভাইরা আসলো দেখলো, তারপরে ভাইরা আমাদের চ্যানেল আনলো, আইনা এই তো পানি উঠতেছে, সুন্দর মতন পানি উঠতেছে, তো কোনো সমস্যা হয় না। তো পানি আলাই দিলে ভালোই উঠতেছে, ঠিক আছে। আজকেই লাগাইলাম, লাগা স্টার্ট দিলাম, মোটর দিয়ে খুব সুন্দর পানি উঠতেছে। যদি আপনারা কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গা থেকে ফোন করে আপনারা যদি কেউ নিতে চান নেবেন, কোনো সমস্যা নাই। ভাইরা কথা কামে খুব মিল আছে, তো আপনারা নিয়েন।
দেখতো তাল্লা মোবাইল নিয়ে।
তো এই জন্যে আমি আর কি কি বলবো আর ভাই, আপনারা যদি নেন তা নিতে পারেন। তাই আমি ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন, সবাই ইউটিউব চ্যানেলে দেখবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, কথাবার্তা বলবেন। আসসালামু আলাইকুম।